যারা গত পনেরো নয় দু হাজার চব্বিশ তারিখে psc miscellaneous দিয়েছিলে, এই ভিডিওটা তাদের জন্য। এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানানো হবে যে দু হাজার আঠেরো সালে যে প্রিলিমস হয়েছিল psc miscellaneous, তার কাট অফ কত ছিল, দু হাজার উনিশ সালে যে পরীক্ষা হয়েছিল psc miscellaneous prelims, তার কাট অফ কত ছিল, এবং এই যে পনেরো তারিখে যে এক্সামটা হয়ে গেছে psc miscellaneous, তার এক্সপেক্টেড কাট অফ কত যাবে বা সেফ স্কোর কত হবে, সেটা এই ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পেরে যাবে। ঠিক আছে, তাহলে চলো আমরা এই ভিডিওটা শুরু করছি বেশি বড় না করে। যারা এই চ্যানেল নতুন তারা নিত্য নতুন আপডেট পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং বেল আইকনটি ক্লিক করে নেবে। তাহলে দেখো এই এই আর আরেকটি জিনিস বলে দিই, এই ভিডিওর মাধ্যমে তোমরা এটাও জানতে পারবে যে কারা কারা মেন্সের জন্য প্রিপারেশান নেবে, সত্যিই কাট অফ কি অনেক কম যাবে, সম্ভাব্য কাট অফের এটা একটা হচ্ছে ভিডিও। তাহলে দেখো অনেকেই বলছে সত্যিই কাট অফ অনেক কম যাবে, এটা কিন্তু যেটা যা মানে যারা শুনেছো তারা খুব একটা খারাপ শোনোনি। ঠিক আছে, তাহলে কারা কারা মেন্সের জন্য প্রিপারেশান নেবে তারা এই ভিডিওটা পুরোটা দেখতে থাকো, তাহলে বুঝে যাবে যে মেন্সের জন্য প্রিপারেশান নিতে গেলে কত নাম্বার পেতে হবে তোমাদেরকে প্রিলিমসের জন্য। চলো তারপর নেক্সট স্টেপে চলে যাই। দেখো আমাদের যে সাবজেক্ট, আমাদের জিএস, জিএসে ছিল পঁচাত্তরটা কোয়েশ্চেন, সেখানে আমাদের কত নাম্বার, সেখানে হচ্ছে আমাদের দেড়শো নাম্বার ছিল। ঠিক আছে, psc miscellaneous prelims হচ্ছে আমার দুশো নম্বর পরীক্ষা, তাহলে জিএসে দেড়শো নম্বর এবং ম্যাথে হচ্ছে পঁচিশটা কোয়েশ্চেন পঞ্চাশ নম্বর, তাহলে টোটাল হচ্ছে কত, টোটাল হচ্ছে আমার দুশো নম্বর, এটা হচ্ছে আমার প্রিলিমস। ঠিক আছে, দেখো প্রিলিমসের নাম্বার কিন্তু আমার মেন্সে ধরা হবে না, একমাত্র পিএসসি ক্লার্কশিপে ধরা হয়। তো এটা psc miscellaneous. চলো নেক্সট স্টেপে যাই। দেখো এটা হচ্ছে সেই মানে আমাদের ছক, যে ছকে আমাদের দু হাজার আঠেরো সালে psc miscellaneous প্রিলিমসের কাট অফটা দেখতে পাবো। তাহলে দেখো কতগুলো ভ্যাকেন্সি ছিল সেটা দেখে নিই। তাহলে এক হাজার পাঁচশো একান্নটি ভ্যাকেন্সি ছিল দু হাজার আঠেরো সালে। ঠিক আছে, দু হাজার আঠেরো সালে ভ্যাকেন্সি ছিল এক হাজার পাঁচশো একান্নটি। সেই অনুযায়ী দেখো ইউআরদের কাট অফ ছিল একশো তিন পয়েন্ট সিক্স সিক্স, ঠিক আছে, ওবিসি এদের ninety nine point six six, এরপর ওবিসি বিদের একশো তিন পয়েন্ট তিন তিন এবং এসসিদের ছিল ninety six point three three, এসটিতে ছিল sixty six point six seven. এটা হচ্ছে দু হাজার আঠেরো সালের কাট অফ। চলো দু হাজার উনিশ সালের কাট অফটা আমি দেখে নিই। তাহলে দেখো দু হাজার উনিশ সালে ভ্যাকেন্সি ছিল কত, চারশো বিরাশিটি। এখানে কিন্তু ওর মোটামুটি আগে ছিল পনেরোশো কিছু, এখানে দেখো চারশো কিছু ভ্যাকেন্সি হয়ে গেছে, ভ্যাকেন্সি অনেকটা মানে ডাউনে এসে গেছে। তাহলে দেখো আগে আমাদের যে কাট অফ ছিল, আগে দেখো ইউআরদের কাট অফ ছিল একশো তিন, এটা প্রিলিমসের, আমার এক হাজার পাঁচশো একান্নটি ভ্যাকেন্সি থাকা সত্ত্বেও আমাদের কাট অফ গেছিলো একশো তিন, এবং দেখো এখানে চারশো আশিটি ভ্যাকেন্সি থাকা সত্ত্বেও দেখো কাট অফটা একশো আট গেছে, মানে ধরো মানে পাঁচ পয়েন্ট কিছু একটা বেড়েছে। ঠিক আছে, তাহলে পাঁচ পাঁচ প্লাস বেড়েছে। তাহলে দেখো ইউআরদের কাট অফ ছিল একশো আট, ওবিসি এদের আটানব্বই, ওবিসি বিদের একশো তিন পয়েন্ট তিন তিন এবং এসসিতে ছিল ninety three point three three এবং এসটিতে ছিল সিক্সটি এইট। এইটা ছিল এটা দু হাজার উনিশ সালের কাট অফ। চলো এখানে আরেকটা জিনিস আমি দেখে নিই।
তাহলে দেখো এই যে জিএসএ জিএস হচ্ছে কত, জিএস হচ্ছে টোটাল আমার দেড়শো নম্বর, জিএস হচ্ছে আমার টোটাল দেড়শো নম্বর, দেড়শো নম্বরের মধ্যে আমার পঁচাত্তরটি কোয়েশ্চেন, পঁচাত্তরটি কোয়েশ্চেন, ঠিক আছে। আর দেখো আমার ম্যাথে হচ্ছে টোটাল আমার পঞ্চাশ নম্বর, আমার টোটাল হচ্ছে পঁচিশটা কোয়েশ্চেন। একটু জিনিসটা এটা দেখে নাও, এই জিনিসটা দেখলে তোমরা বুঝে যাবে কাট অফ কম যাবে না বেশি যাবে। তাহলে দেখো টোটাল হচ্ছে আমার দুশো নম্বরের পরীক্ষা, টোটাল হচ্ছে দুশো নম্বরের পরীক্ষা। কোয়েশ্চেন কতগুলো ছিল? কোয়েশ্চেন ছিল আমার একশোটি, কোয়েশ্চেন ছিল আমার একশোটি। দেখো এরপর দেখো যারা পরীক্ষা দিয়েছো তারা পরীক্ষা দিয়ে বুঝতে পেরেছো যে কোয়েশ্চেন আমাদের এমন কিছু হার্ড ছিল না, কিছু ম্যাথ ছিল ঘুরিয়ে ফিরিয়ে ছিল। তাহলে দেখো আমি এখান থেকে দেখে নিতে পারি যে যারা ভালো স্টুডেন্ট তারা প্রায় পঁয়তাল্লিশ থেকে তারা প্রায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশটা জিকে সঠিক করে এসেছে, পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশটা, ঠিক আছে। এরপর যারা আরও ভালো স্টুডেন্ট ম্যাথ যারা করে এসছে তারা হয়তো মানে কুড়ি থেকে একুশটা, অনেকে থাকতে পারে যে পঁচিশটাকে পঁচিশটাও করে দিতে পারে, কিন্তু কুড়িটা আর পঁচিশটা আমি ধরলাম, ঠিক আছে। তাহলে দেখো একটা জিনিস লক্ষ্য করো, ধরো যদি পঁয়তাল্লিশটা আমার জিএস ঠিক করে দেয় মানে জেনারেল স্টাডিজ থেকে, তাহলে দেখো এখানে কত পাচ্ছে, নব্বই পাচ্ছে। আবার যদি কুড়িটা ম্যাথ ঠিক করে তাহলে কুড়ি দুগুণে চল্লিশ পাচ্ছে। তাহলে পাওয়ার সম্ভাবনা কত? পাওয়ার সম্ভাবনা হচ্ছে এদিকে একশো তিরিশ। এরপর এই জিনিসটা দেখো যদি পঞ্চাশটা ঠিক করে তাহলে এদিকে হচ্ছে আমার একশো, আর এদিকে যদি পঁচিশটা ঠিক করে তাহলে এদিকে হচ্ছে পঞ্চাশ। তাহলে দেখো দাঁড়াচ্ছে কত আমার একশো পঞ্চাশ দাঁড়াচ্ছে, ঠিক আছে। পঁচিশটাকে পঁচিশটা করবে না, এটা চব্বিশটা ধরে নাও, এটা আমার চব্বিশটা ধরো, চব্বিশটা ধরার দরকার নেই, বাইশটা ধরো, তাহলে এদিকটা বাইশটা ধরো, তাহলে এদিকে হচ্ছে আমার চুয়াল্লিশ, তাহলে টোটাল নাম্বার এদিকে চলে আসছে একশো চুয়াল্লিশ। তাহলে দেখো একশো তিরিশ এবং একশো চল্লিশের ভিতর এর মাঝে কাট অফটা থাকবে, এটা আমরা জানতে পারছি। আমি একটা পোল ক্রিয়েট করেছিলাম যেদিন পরীক্ষা হয়েছিল, সেই পোলে আমি দেখলাম যে একশো কুড়ির থেকে একশো কুড়ি থেকে একশো পঁয়ত্রিশের ভিতরে প্রায় ফিফটি টু পারসেন্ট পোলে অ্যান্সার দিয়েছে যে আমার নাম্বার এসছে একশো কুড়ি থেকে একশো পঁয়ত্রিশের ভিতরে, ঠিক আছে। কারো যদি বিশ্বাস না হয় তাহলে এইখানে কমিউনিটি, এই চ্যানেলের কমিউনিটি অপশানে যাও, দেখে নাও ওইখানে, ঠিক আছে। তাহলে দেখো আমার কাট অফ যেটা আসবে সেটা একশো তিরিশ এবং একশো চল্লিশের সরি একশো চুয়াল্লিশের মাঝামাঝি আসবে। তাহলে দেখো এরপর দেখে নাও আমাদের কাট অফ কত আসবে, কত আসতে চলেছে একটু দেখে নাও। তাহলে দেখো ইউআরদের যে কাট অফটা হবে সেটা হচ্ছে একশো বত্রিশ থেকে প্রিলিমসের জন্য একশো বত্রিশ থেকে একশো ছত্রিশ ধরো, ঠিক আছে, এটা হচ্ছে ইউআরদের। আচ্ছা এরপর চলে যাও ওবিসি এদের, তাহলে ওবিসি এদের কাট অফ হচ্ছে আমার একশো বাইশ থেকে একশো চব্বিশ, ঠিক আছে। ওবিসি বিদের কাট অফটা দেখে নাও, ওবিসি বিদের যে কাট অফ হচ্ছে সেটা হচ্ছে একশো ছাব্বিশ থেকে একশো তিরিশ এবং এসসিদের যেটা কাট অফ আসবে সেটা হচ্ছে একশো কুড়ি থেকে একশো চব্বিশ, ধরো একশো কুড়ি থেকে একশো চব্বিশ, ঠিক আছে। এসটিদের যেটা আসবে সেটা হচ্ছে নাইনটি এইট থেকে হান্ড্রেড থ্রি ধরো, এর মাঝে কাট অফটা থাকবে। এটা কিন্তু আমি শিওর দিচ্ছি প্রায়, ঠিক আছে। এটা কিন্তু কোনো অফিসিয়াল কাট অফ নয়, এটা একটা আনঅফিসিয়াল কাট অফ, কিন্তু আমি যতগুলো কাট অফের প্রিডিকশন করেছি এতদিন প্রায় সবই মিলে গেছে। যদি মানে এমনও হতে পারে যে পয়েন্ট ওয়ান কি এক নম্বর দেড় নম্বর কমেছে কি বেড়েছে, এটা হতে পারে, ঠিক আছে। আর এটা কিন্তু এক্সপেক্টেড কাট অফ, এটা কিন্তু কোনো অফিসিয়াল নয়, ঠিক আছে। অনেকে বাজে মন্তব্য করবে ভিডিওর মাধ্যমে যে তুমি জানো না কীভাবে কাট অফের ভিডিও করে, অনেক বেশি করে দিচ্ছ। না ভাই, ঠিক আছে, দুশো নম্বরের পরীক্ষা আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম, যেটা আসছে সেটা হচ্ছে আমার দেখো একশো তিরিশ থেকে একশো একশো চুয়াল্লিশের ভেতরে একটা কাট অফ আসার সম্ভাবনা আছে। তো সেই অনুযায়ী একশো আমাদের জেনারেলদের ক্ষেত্রে একশো বত্রিশ একশো বত্রিশ থেকে একশো ছত্রিশ একদম সেফ স্কোর ধরে নাও, একশো বত্রিশ থেকে একশো ছত্রিশ একদম সেফ স্কোর, কাট অফের থেকে কমও যেতে পারে, সেটা নিয়ে কোনো মাথা ব্যথা করো না। আচ্ছা, অনেকের মনে এবার প্রশ্ন থাকতে পারে যে দাদা আমি ইউআর ক্যান্ডিডেট, আমি হচ্ছি ইউআর ক্যান্ডিডেট, আমার নাম্বার আসছে একশো উনত্রিশ, আমার নাম্বার আসছে একশো উনত্রিশ, আমি কি মেন্সের প্রিপারেশান করব? অবশ্যই ভাই করো, অবশ্যই করো, মেন্সের প্রিপারেশান অবশ্যই করো, কারণ এই ভিডিওটা কোনো অফিসিয়াল কাট অফ নয়, এটা হচ্ছে একটা আনঅফিসিয়াল কাট অফ, ঠিক আছে। অনেকে মনে এরকম প্রশ্ন থাকতে পারে, ঠিক আছে, যে দাদা আমি হচ্ছি ওবিসি বি, আমি হচ্ছি ওবিসি বি, আমার নাম্বার আসছে একশো তেইশ, একশো তেইশ পয়েন্ট কিছু একটা নাম্বার আসছে, ঠিক আছে, আমি ধরুন একশো তেইশ পয়েন্ট থ্রি একটা নাম্বার আসছে, তাহলে আমি কি মেন্সের জন্য প্রিপারেশান করব? অবশ্যই করো, অবশ্যই মেন্সের জন্য প্রিপারেশান করো, ঠিক আছে। এর সাথে একটা কথা বলি, তাহলে তাহলে দেখো একটা কথা বলি তোমাদেরকে, এই কথাটা কিন্তু সবাই মাথায় রাখবে। দেখো আমাদের যে psc miscellaneous পরীক্ষা হয়ে গেছে সেটা হচ্ছে আমার পনেরো জিরো নয় দু হাজার চব্বিশ তারিখে আমাদের হয়ে গেছে, এটা হচ্ছে psc miscellaneous হয়ে গেছে। আমি বলবো অনেকে এমন আছে যে তাদের নাম্বার আমি যে কাট অফটা বললাম ওর থেকে দু তিন নম্বর কম আসছে, আমি বলবো তারা অবশ্যই মেন্সের প্রিপারেশান করো, ঠিক আছে, তারা অবশ্যই মেন্সের প্রিপারেশান শুরু করো। আচ্ছা, অনেকে এমনও আছে যে তারা কাট অফের থেকে অনেকটা কমে আছে, মানে ধরো কারো জেনারেলের ক্ষেত্রে একশো দশ আসছে, আমি তাদেরকে বলবো একশো পার্সেন্ট মন ইয়ে মানে মন থেকে বলছি যে তারা ভাই মন ভেঙো না, তারা হচ্ছে মন ভেঙো না, ঠিক আছে। তারা নেক্সট যে আমাদের পরীক্ষা আছে, দেখো নেক্সট যে পরীক্ষা হবে আমাদের কেপি আছে, ডাব্লিউপি আছে, দেখো অনেক পরীক্ষা আছে, আরপিএফ আছে, এমটিএস আছে, দেখো যতগুলো আছে সব আছে, এমটিএস আছে, ঠিক আছে। এরপর দেখো পিএসসি ক্লার্কশিপটা আছে, ক্লার্কশিপটা আছে, এসএসসি জিডি আছে, আমাদের এসএসসি জিডি আছে, ঠিক আছে। দেখো মানে পরীক্ষার যে আমাদের স্কোপ আছে সে অনেকগুলো আছে, কিন্তু তোমাদেরকে একটা রিকোয়েস্ট করবো, আমি একদম মন থেকে রিকোয়েস্ট করছি একজন সিনিয়র হিসেবে, কি হয়তো অনেকের থেকেও যারা দেখছে ভিডিওটা তাদের থেকে বয়স কম হতে পারে, কিন্তু সবাইকে ভাই মন থেকে একটা প্রার্থনা করছি যাদের মানে নাম্বার কম আসছে কাট অফের তুলনায়, তারা অবশ্যই মন ভেঙো না। তারা নেক্সট যে আমাদের পরীক্ষা দেবে, কেউ হয়তো এমটিএস দেবে, কেউ হয়তো ক্লার্কশিপ দেবে, ঠিক আছে, কেউ হয়তো আরপিএফ দেবে, কেউ হয়তো ডাব্লিউপি দেবে, কেউ হয়তো কেপি দেবে, কেউ হয়তো এসএসসি জিডি দেবে, সেগুলো নিয়ে ফোকাস করো, ঠিক আছে। এটা নিয়ে আর পড়ে থেকো না, ঠিক আছে, এটা নিয়ে আর পড়ে থেকো না, বোঝা গেছে? চলো আজকে আমি এই বলে শেষ করছি, এবং যদি এই চ্যানেলে নতুন থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং বেল আইকনটি ক্লিক করে দেবে, এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটু লাইক করে দিও, ঠিক আছে। চলো।
আচ্ছা, শেষ একটা আমি কথা বলে যাই তোমাদের সবার জন্য, ঠিক আছে? দেখো, যাদের পরীক্ষা খারাপ হয়েছে না, তারা কিন্তু তোমাদেরকে যে একটু বললাম যে মন ভেঙো না ভাই, তার কারণ হচ্ছে আমাদের আপকামিং অনেক এক্সাম আছে, সেই এক্সামের জন্য প্রিপারেশান করো, ঠিক আছে? সেই এক্সামের জন্য প্রিপারেশান করো। এবং যারা এই হোয়াটসঅ্যাপ যে হোয়াটসঅ্যাপ লিঙ্ক আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আছে ডিসক্রিপশান বক্সে, সেই লিঙ্ক থেকে অতি অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাবে নিত্য নতুন তথ্য পেতে। চলো, আজ এ পর্যন্তই।